প্রথম Bangladeshi হিসেবে আইসিসির বর্ষসেরা উদীয়মান ক্রিকেটারের পুরস্কার জিতলেন mustafizur. বছরের সেরা প্রাপ্তি বলছেন কাটার মাস্টার।
এই অ্যাওয়ার্ডটি আমার জন্য এই বছরের সবচেয়ে বড় উপহার। আমি খুবই খুশি অ্যান্ড গর্বিত এই অ্যাওয়ার্ডটি পাওয়ার জন্য।
মুস্তাফিজের প্রত্যাবর্তনেও প্রস্তুতি ম্যাচে হার mashrafe সাকিবদের। স্বাগতিক নিউজিল্যান্ড একাদশ জিতেছে তিন উইকেটে।
জাতীয় cricket লিগের তৃতীয় দিনে জয় পেয়েছে ঢাকা ও খুলনা বিভাগ। ইনিংস হার এড়াতে রংপুরের বিপক্ষে লড়ছে চট্টগ্রাম বিভাগ।
জাতীয় অ্যাথলেটিক্সে টানা তৃতীয়বারের মতো দ্রুততম মানব মেজবা আহমেদ। আফগানদের হারিয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক ভলিবলে যাত্রা শুরু Bangladesh এর। স্বাগত জানাচ্ছি Sports ওয়ার্ল্ডের রাতের আয়োজনে। আপনাদের সঙ্গে আছি আমি এহতেশাম সবুজ এবং
আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ প্রধান খবরগুলো শিরোনাম জানছিলেন। সবকিছুর শুরুতেই cricket. আইসিসি দু হাজার ষোলো সালের বর্ষসেরা উদীয়মান ক্রিকেটারের পুরস্কার পেয়েছেন Bangladesh এর পেস সেন্সেশন mustafizur রহমান। গত বছর আইসিসির বর্ষসেরা ওয়ানডে দলে থাকলেও এবার প্রথম Bangladeshi হিসেবে কোনো আইসিসি পুরস্কার জিতলেন ফিজ।
বর্ষসেরা ক্রিকেটার ও টেস্ট ক্রিকেটারের পুরস্কার ঝুলিতে পড়েছেন ভারতীয় স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। এছাড়া বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটার হয়েছেন দক্ষিণ আফ্রিকার কুইন্টন ডি কক।
পুরস্কারটা গত বছরই পেতে পারতেন mustafizur রহমান। এপ্রিলে পাকিস্তানের বিপক্ষে অভিষেকের পর দ্রুতই সারা বিশ্বে বিস্ময় বালকের স্বীকৃতি পেয়ে যান একুশ বছরের ফিজ। এরপর ভারত, দক্ষিণ আফ্রিকার সঙ্গে হোম সিরিজে যা সব কীর্তি গড়েছেন তাতে অনেকেই তার হাতেই দেখতে পাচ্ছিল আইসিসি বর্ষসেরা উদীয়মানের পুরস্কার। অথচ সবাইকে অবাক করে সেপ্টেম্বরে সেই পুরস্কার ওঠে অজি পেসার জশ হ্যাজেলউডের হাতে। মুস্তার জন্য সান্ত্বনা হয়ে আসে বর্ষসেরা ওয়ানডে দলে জায়গা পাওয়া। এবারের পুরস্কারটা দু হাজার পনেরো সেপ্টেম্বর থেকে গত পারফরমেন্সের ভিত্তিতে ঘোষণা করা হয়েছে। অথচ এই সময়ে মাত্র তিন ওয়ানডেতে আট আর দশ টি টোয়েন্টিতে উনিশ উইকেট শিকার সাতক্ষীরা সায়ানাইটের। আর তাতেই প্রথম Bangladeshi হিসেবে আইসিসির কোনো পুরস্কার হাতে উঠল মুস্তাফিজের।
আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই যারা আমাকে সহযোগিতা করছে। এই অ্যাওয়ার্ডটি আমার জন্য এই বছরের সবচেয়ে বড় উপহার।
তবে আগেরবার ওয়ানডে দলে জায়গা পাওয়া কোনো ক্রিকেটারের পরের বছর সেরা উদীয়মান হওয়াটা একটু বিস্ময়ই জাগাচ্ছে।
কিন্তু রবিচন্দ্রন অশ্বিনের সেরা ক্রিকেটার হওয়াটা বিস্ময় হয়ে আসেনি মোটেও। টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষ এই বোলার ভোটিংয়ের সময়কালে টেস্টে আটচল্লিশ উইকেট শিকারের পাশাপাশি করেছেন তিনশো ছত্রিশ রান। টেস্টে সেরা ক্রিকেটারের পাশাপাশি সচিন ও দ্রাবিড়ের পর তৃতীয় ভারতীয় হিসেবে পেলেন বর্ষসেরার sir Garfield Sobers trophy.
What a reflex action catch.
আমলা ডিভিলিয়ার্সকে টপকে গত সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণ আফ্রিকার সর্বোচ্চ রান স্কোরার উইকেটরক্ষক ব্যাটসম্যান কুইন্টন ডিকক। তার পুরস্কার হিসেবে এসেছে বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটারের খেতাব। ওয়েস্ট ইন্ডিজকে ওয়ার্ল্ড টি টোয়েন্টি শিরোপা এনে দেয়া কার্লোস ব্রাথওয়েটের এই ইনিংসটি হয়েছে বর্ষসেরা টি টোয়েন্টি পারফরম্যান্স। বিয়াল্লিশ বছর বয়সেও পাকিস্তানকে সামনে থেকে টেস্টে নেতৃত্ব দেওয়া মিসবাউল হক জিতেছেন স্পিরিট অব cricket অ্যাওয়ার্ড। এছাড়া বর্ষসেরা নারী ক্রিকেটারের দুটি পুরস্কারই জিতেছেন নিউজিল্যান্ডের সুজি ব্যাটস। সহযোগী দেশগুলোর মধ্যে বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার জিতেছেন আফগানিস্তানের মোহাম্মদ শাহজাদ, আর বর্ষসেরা আম্পায়ার দক্ষিণ আফ্রিকার মারাইস ইরাসমাস। ফয়সাল তিতুমির, যমুনা Sports. সবুজ, বর্ষসেরা ওয়ানডে দলে থাকার পরের বছর আবার বর্ষসেরা উদীয়মানের পুরস্কার, এই বিতর্কের মতো কিন্তু বর্ষসেরা টেস্ট এবং ওয়ানডে দল নিয়ে অনেক প্রশ্ন উঠছে,
কিছু প্রশ্ন রয়ে গেছে। আমরা যদি শুরুতেই তুমি ওয়ানডে স্কোয়াডটা দেখাতে চাই বা আইসিসি যেটি প্রকাশ করছেন সেখানে কিন্তু টুকটাক কিছু প্রশ্ন থেকে যায়। আমরা দেখতে পাচ্ছি শুরুতে ওপেনিং পজিশনে কিন্তু ডেভিড ওয়ার্নারের সঙ্গে আছেন কুইন্টন ডিকক, খুবই সুন্দর একটা ওপেনিং জুড়ে।
হুম হুম
তারপর রোহিত শর্মা ওয়ান ডাউন, তারপর কিন্তু বিরাট কোহলি যাকে ক্যাপ্টেন করা হয়েছে। নিশ্চয়ই আপনি এখানে একটা আপত্তির কথা বলবেন ভারতে, এবং
তিনি কিন্তু টেস্ট টিমের ক্যাপ্টেন ভারতের, অন্যদিকে এফ ডিভিলিয়ার্স কিন্তু আছেন, তার পরের নামটি
তারপরে ডিভিলিয়ার্স আছেন, তাকে রাখা হয়নি, এবং তারপরে আছেন জশ বাটলার, এরপর আছেন মিচেল মার্শ, রাখা হয়েছে রবীন্দ্র জাদেজা এবং Mitchell Starc, Kagiso Rabada pacer আছেন, তারপরেই আছে সুনীল নারায়ণ এবং এরপর টুয়েলভ ম্যান হিসেবে আছেন ইমরান তাহির। এই দুই স্পিনারকে নিয়ে আপনি আপনার অভিমতটা যদি বলেন।
রাইট, এখানটায় কিন্তু ইমরান তাহিরেরই বরং আসা উচিত ছিল, কারণ সুনীল নারায়ণের আপনি যদি পারফরমেন্স দেখেন এই সময়টায় খুব যে আহামরি কোনো পারফরমেন্স ছিল সেটিও নয়,
এবং তার কিন্তু বোলিং অ্যাকশনের জন্য আবার ফিরে ফিরে আসার পর একটা
বারবার প্রশ্নবিদ্ধ হয়েছেন, ফিরে এসেছেন। বরং ইমরান তাহির অসাধারণ খেলেছেন এই বছরটা দক্ষিণ আফ্রিকার।
দুর্দান্ত খেলেছিলেন। যদিও আমরা হ্যাঁ যেমনটা বলছিলাম, যদি টেস্টে একটু নজর দেই সেখানকার কি অবস্থা আমরা টিমটা দেখতে চাই, সেখানেও যথারীতি ডেভিড ওয়ার্নার রয়েছেন, কারণ দুই ফরম্যাটেই কিন্তু দুর্দান্ত একটি বছর পার করেছেন ডেভিড ওয়ার্নার, অনেকগুলো রেকর্ডও স্পর্শ করেছেন এই বছরে।
আমরা একটু টেস্ট টিমটা দেখি। ডেভিড ওয়ার্নার, রাইট, হুম হুম হুম
এরপর অধিনায়ক করা হচ্ছে অ্যালিস্টার কুক, তারপর আছেন Kane Williamson, Joe Root, Adam Voges, তারপর আছেন বেয়ারস্টো। আর পরের ব্যাটসম্যানগুলো আমরা দেখতে পাচ্ছি স্টোকস আছেন, রবিচন্দ্রন অশ্বিন, সঙ্গে Rangana Herath, Mitchell Starc, Daniel Steyn এবং আছেন স্টিভেন স্মিথ টুয়েলভ ম্যান হিসেবে।
Dale Steyn, তিনি কিন্তু টুয়েলভ ম্যান, এটিও কিন্তু একটি আশ্চর্যের ব্যাপার। স্টিভ স্মিথ মানের একজন ব্যাটসম্যানকে আপনি টুয়েলভ ম্যান করছেন। আবার এখানে আপনি দেখেন, এখানে আমরা যেমন দেখতে পাচ্ছি অ্যালিস্টার কুককে অধিনায়ক করা হয়েছে, এবং এই দলটাতে কিন্তু মিচেল স্টার্ক একমাত্র এবং ডেভিড ওয়ার্নার, যারা দুই দলেই আছেন, ওয়ানডে এবং টেস্ট।
কুককে অধিনায়ক করা হচ্ছে। এবং গত বছরে কিন্তু সবচেয়ে বেশি মানে অনেকগুলো টেস্ট খেলেছে ইংল্যান্ড, সেই জায়গা থেকে হয়তো বা বিবেচনা করা হয়েছে স্টিভেন স্মিথের, যদিও কিছু সিরিজ হেরে গিয়েছিল অস্ট্রেলিয়া খুব বাজেভাবে,
নিঃসন্দেহে। হম তবে এই দলে কিন্তু বিরাট কোহলি নেই, এটিও একটি প্রশ্নের জায়গা, অবাক করার জায়গা।
অবাক করার মতোই।
অনেক ধন্যবাদ সবুজ আপনাকে।
আমরা এবারে Bangladesh এর নিউজিল্যান্ড সফরের খবর জানাবো। ইনজুরি থেকে ফিরে নয় মাস পর মাঠে নেমে দুই উইকেট পেয়েছেন mustafizur রহমান, তিন উইকেট নিয়েছেন shakib al hasan. কিন্তু এই পারফরমেন্স সত্ত্বেও একমাত্র প্রস্তুতি ম্যাচে নিউজিল্যান্ড একাদশের কাছে তিন উইকেটে হেরেছে বিসিবি একাদশ। ওয়াঙ্গারায় বৃষ্টিবিঘ্নিত তেতাল্লিশ ওভারের ম্যাচে স্বাগতিকদের দুশো ছেচল্লিশ রানের টার্গেট দিয়েছিল mashrafe র দল। সাত উইকেট হাতে রেখেই সেই লক্ষ্যে পৌঁছায় স্থানীয়রা।
বৃষ্টির বাধায় দেরিতে শুরু হওয়া ম্যাচে টস জিতে আগে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি Bangladesh এর। মাত্র এক রান করে tamim iqbal ফেরেন সাজঘরে, আর ইমরুল কায়েস করেন ছত্রিশ। তবে এগারো ওভার শেষে আবারও নামে বৃষ্টি, তাই ম্যাচের দৈর্ঘ্য কমিয়ে আনা হয় তেতাল্লিশ ওভারে। Bangladesh ম্যাচে ফেরে সৌম্য সরকার আর মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটে। সাতচল্লিশ বলে চার বাউন্ডারিতে চল্লিশ রান করে সাজঘরে ফেরেন সৌম্য। এরপর সতীর্থদের ব্যাটিং করার সুযোগ দিতেই ব্যক্তিগত তেতাল্লিশ রানে মাহমুদুল্লাহ রিয়াদ স্বেচ্ছায় মাঠ ছাড়েন সাকিব মুশফিক জুটির হাতে ব্যাটিংয়ের দায়িত্ব দিয়ে। দলীয় একশো পঞ্চান্ন রানে সাকিব তেইশ রান করে হিক্সের বলে সাজঘরে ফেরেন। এরপর মূলত মুশফিকুর রহিমের পঁয়তাল্লিশ, সাব্বিরের এগারো আর শেষ দিকে অধিনায়ক mashrafe র অপরাজিত একুশ রানে আট উইকেটে চারশো পঁয়তাল্লিশ রান করে Bangladesh. চ্যালেঞ্জিং স্কোর রক্ষা করতে নেমে টাইগারদের শুরুতেই ব্রেক থ্রু এনে দেন লম্বা ইনজুরি থেকে ফেরা mustafizur রহমান। দলীয় ছয় রানে ডাফিকে মুশফিকের গ্লাভস বন্দি করেন ফিস। দ্বিতীয় উইকেটে স্মিথ ও পোপলির আটাশি রানের জুটিতে ঘুরে দাঁড়ায় নিউজিল্যান্ড একাদশ। কিন্তু এবার Bangladesh এর ত্রাতা সাকিব। বিশতম ওভারে পঞ্চাশ রান করা স্মিথকে ফেরান তিনি। পরের ওভারে পঁয়তাল্লিশ করা পোপলি আর শূন্য রানে ম্যাকনচিকে সাজঘরে পাঠান এই অলরাউন্ডার। নিউজিল্যান্ড একাদশের স্কোর তখন চার উইকেটে একশো আট। কিন্তু এই পরিস্থিতি থেকে ফিফটি করে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন বেন হার্নি। তার অপরাজিত ষাট আর শেষ দিকে ব্রেট হ্যাম্পটনের উনত্রিশ রানের ইনিংসে ভর করে আট বল আগে তিন উইকেট হাতে রেখে জয় তুলে নেয় নিউজিল্যান্ড একাদশ। হাসিনুর রহমান, যমুনা Sports.
এবার জাতীয় cricket লিগের খবর। তৃতীয় দিনে জয় পেয়েছে খুলনা ও ঢাকা বিভাগ। আশিকুজ্জামানের বোলিং নৈপুণ্যে বরিশালকে দশ উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে খুলনা। বোলারদের দাপটের ম্যাচে ঢাকা বিভাগের কাছে পাঁচ উইকেটে হেরেছে ঢাকা মেট্রো।
অন্যদিকে পেন্ডুলামের মতো দুলছে রাজশাহী আর সিলেটের ম্যাচের ভাগ্য, আর সোহরাওয়ার্দী শুভর অলরাউন্ড নৈপুণ্যে চট্টগ্রামের বিপক্ষে জয়ের সুবাস পাচ্ছে রংপুর বিভাগ। দুই ঢাকার লড়াইয়ের দুদিন জুড়েই ছিল বোলারদের দাপট। নতুন দিনের শুরুতেও একই চিত্র ছিল ফতুল্লার উইকেটে। চার উইকেটে সাতাশ রান নিয়ে খেলতে নেমে তৃতীয় দিনের মধ্যাহ্ন বিরতির পরই একশো পঁচিশ রানে শেষ হয় মেট্রোর দ্বিতীয় ইনিংস। শরীফের তিন আর শাহাদাত তাইবুরের দুই উইকেট শিকারে এক মেহরাব জুনিয়রের বিয়াল্লিশ ছাড়া দাঁড়াতেই পারেননি মেট্রোর কোনো ব্যাটসম্যান। জয়ের জন্য মাত্র একশো পাঁচ রানের লক্ষ্যটা অবশ্য সহজ ছিল না ঢাকা বিভাগের জন্য। আবু হায়দার রনের বোলিং তোপে মাত্র তেষট্টি রানেই পাঁচ উইকেট হারিয়ে বসে তারা। তবে তাইবুর জাহিদুজ্জামানের তেতাল্লিশ রানের অবিচ্ছিন্ন জুটিতে পাঁচ উইকেটের জয় পায় মোহাম্মদ শরীফের দল।
সাভারেও ছিল বোলারদের দাপট। ফলাফল বরিশালের বিপক্ষে মাত্র আড়াই দিনেই খুলনার জয়। জাতীয় লিগে অভিষিক্ত আশিকুজ্জামানের ছ উইকেট শিকারে দুশো এগারো রানে শেষ হয় বরিশালের দ্বিতীয় ইনিংস। জবাবে মাত্র বারো রানের মামুলি টার্গেট কোনো উইকেট না হারিয়েই তুলে নেয় খুলনা বিভাগ। ম্যাচ সেরা নয় উইকেট শিকারী আশিকুজ্জামান। এদিকে দ্বিতীয় স্তরের ম্যাচে সিলেটে চট্টগ্রামের বিপক্ষে সুবিধাজনক অবস্থানে রংপুর বিভাগ। প্রথম ইনিংসে রংপুরের করা চারশো পঞ্চাশ রানের জবাবে তৃতীয় দিনে ফলো অনে পড়ে চট্টগ্রাম। প্রথম ইনিংসে সেঞ্চুরিয়ান সোহরাওয়ার্দী শুভর তিন উইকেট শিকারে চট্টগ্রামের প্রথম ইনিংস শেষ হয় মাত্র একশো বিরাশি রানে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেও স্বস্তিতে নেই চট্টগ্রাম। একশো উনষাট রান তুলতে চার উইকেট হারিয়েছে তারা। বগুড়ায় ফরহাদ হোসেনের সেঞ্চুরিতে সিলেটের বিপক্ষে বড় লিড নিয়েছে রাজশাহী বিভাগ। ফরহাদের একশো বত্রিশ রানে দ্বিতীয় ইনিংসে তিনশো চুয়াল্লিশ রানের বড় সংগ্রহ পায় রাজশাহী। সিলেটের সামনে জয়ের লক্ষ্য তিনশো তিরিশ রানের। সেই লক্ষ্যে আটাশ রানে এক উইকেট হারায় অলোক কাপালের দল। শেষ দিনে জয়ের জন্য তাই রাজশাহীর প্রয়োজন ন উইকেট আর সিলেটের লক্ষ্য তিনশো দুই রান। ইহতেশাম সবুজ, যমুনা Sports. এবার।